সুন্দর ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বকে না চায় বাড়িতে বসে বেসন একদিন এইভাবে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মেছেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, অনেক পুরনো কালো দাগ কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা বেসন স্নানের সময় একদিন এইভাবে ব্যবহার করো। আমি এখানে বেসনের সঙ্গে কিন্তু কস্তুরি হলুদ দিলাম। হলুদ কিন্তু স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ থেকে ব্রণর দাগ ভালো করতে সাহায্য করে। আর দিলাম এখানে অল্প করে একটু আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে আমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ খুব সহজে কিন্তু দূর করে দেবে আমন্ড অয়েল যদি আমরা ব্যবহার করি। এর সঙ্গে দিচ্ছি আমি ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে দেখবে অনেকে বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, দাগ স্পটে ভরে গেছে, কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ ভরে গেছে। রোজ যদি তোমরা গোলাপ জল কটন প্যাড দিয়ে 3 থেকে 4 বার যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় যদি তোমরা ক্লিন করো না, দেখবে খুব সহজে কিন্তু ব্রণ ভালো হয়ে যাবে আর ব্রণর দাগ কিন্তু ভালো হয়ে যাবে। আর এর সাথে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিলাম। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot, কালো দাগ খুব সহজে দূর করে দেবে। আর দেখো সবার লাস্টে দিলাম আমি এইখানে নিম ফেস ওয়াশ। যদি যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয়েছে না, তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিতে পারো, তা না হলে এখানে যদি তোমরা নিম ফেস ওয়াশ বা তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশ দাও। একদিন এইভাবে ব্যবহার করে দেখো যে বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও কতটা পরিমাণে স্কিনটা ফর্সা হবে। সবার প্রথমে এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, আর মুখটা ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারবে। এরপর এই প্যাকটা ব্যবহার করার আগে নর্মাল জল দিয়ে মুখটা ভিজিয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা কিন্তু বেসনের এই প্যাকটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা অনেক নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাক অনেক কিছু ব্যবহার করো, যদি তোমরা স্নানের আগে বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করে দেখো, অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই ব্যবহার করো তার থেকে অনেক ভালো কাজ দেবে। এখানে আমি নিম ফেস ওয়াশ দিলাম, কারণ যদি কারো মুখে ব্রণ থেকে ব্রণ দাগ থাকে, ব্রণ থাকে, সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশ এক ফোঁটা দিয়ে দেখো বা একটু দিয়ে দেখো, দিয়ে এভাবে বেসন প্যাক একদিন ব্যবহার করে দেখো। তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে যে একদিনে বেসন এইভাবে ব্যবহার করলে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে, স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর তোমরা এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। বাড়িতে বসে খুব সহজে এইভাবে তোমরা বেসন ব্যবহার করলে বুঝতে পারবে। এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা এটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর দেখবে আমাদের স্কিনটা খুব টান টান ধরবে। তখন তোমরা কিন্তু হাতের মধ্যে জল নিয়ে আবারও স্কিনটাকে আলতো করে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। আর যদি তোমাদের মনে হয় এটা তোমরা বেশিক্ষণ রাখবে না, তার প্রয়োজন হবে না, তোমরা এটা মেখে নিয়ে 5-7 মিনিটের মধ্যেও তোমরা ধুয়ে নাও। অনেকে ভাবছো 10-15 মিনিট রাখতে অসুবিধা, বা 10-15 মিনিট রাখলে তোমাদের স্কিনের কোনো ক্ষতি হবে, কোনো ক্ষতি কোনো কিছু হবে না। যদি মনে হয় তখন কিন্তু তোমরা 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমরা এটা মেখে নিয়ে ধুয়ে নিতে পারবে। খুব ভালো কাজ দেবে, অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। যদি তোমরা বেসন একদিন এইভাবে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। এটা তোমরা রোজ ব্যবহার করো, স্নানের সময় করো, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর রেখে দেওয়ার পর বা 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর এরপর তোমরা যখনই রোদে বেরোবে তোমরা কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব আর একটু হাইপ করে আমার পাশে থেকো। সবাইকে বলে টাটা, সবাই খুব ভালো থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।